নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সবসময় বাজার থেকে মিষ্টি না কিনে সামান্য কিছু উপকরণ ব্যবহার করে এইরকম টেস্টি লোভনীয় মিষ্টিটা একবার বানিয়ে দেখুন। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তেমনই সুস্বাদু হয়। আর বানানোর পদ্ধতি খুবই সহজ, যে কোনো নতুন বন্ধুরাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। বাজার থেকে কেনা মিষ্টির থেকে একদম ভিন্ন স্বাদের হয়। তার জন্য এখানে নিয়েছি ছোলার ডাল। এটা আমি তিন থেকে চার ঘন্টা খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি, একদম নরম করে ভিজিয়ে নিতে হবে। এবার এটা একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দিলাম। চেষ্টা করবেন যাতে জলটা খুব বেশি না যায়, একদম শক্ত শক্ত করেই কিন্তু এটা পেস্ট করতে হবে, কোনো রকম জল ছাড়া। এবার এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্টটা কিন্তু একদম মিহি হবে না, একটু দানা দানা হবে। ঠিক এরকমভাবেই দানা দানা করে এটাকে পেস্ট করে নিতে হবে। দেখুন এইরকম। এবার একটি তাওয়াতে আমি সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তৈরি করে রাখা পেস্টটা ছোট ছোট বড়ার আকৃতির করে আমি ভেজে নেব। এখানে কিন্তু খুব বেশি হাই হিটে তেলটা গরম করা যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। আর এটা খুব বেশি লাল করেও ভাজতে হবে না, মোটামুটি দু থেকে আড়াই মিনিট এটাকে একটু ভেজে নিতে হবে। আমার এগুলো কিন্তু প্রায় দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, আর কালারটাও কিন্তু খুব বেশি চেঞ্জ হয়নি। এবার এগুলোকে আমি তেল থেকে নামিয়ে নেব। এরকম আমি দুবার ভেজে নিয়েছি আমার যতটা ডালের পেস্ট ছিল। বন্ধুরা, এই ডালের পরিমাণটা আপনারা মিষ্টির পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে আমার দুশো গ্রাম মতো ডাল ছিল। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম এক কাপ জল। তবে চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে জলটা খুব ভালো করে গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে দেড়শো গ্রাম মতো গুঁড়ো দুধ রয়েছে। দুধটা দিয়ে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব। জলের পরিমাণটা একটু কম দিলে এটা বানাতে সময়ও খুব কম লাগে। দেখুন কত তাড়াতাড়ি গাঢ় হয়ে গেছে। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আর একটু গাঢ় আমি করে নেব। দেখুন কতটা কিন্তু কমে গিয়েছে আর একদম গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মিষ্টি, অর্থাৎ এখানে দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, তবে যেহেতু গুঁড়ো দুধ মিষ্টি হয় তাই চিনির পরিমাণটা আমি কম দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিতে হবে, নাহলে এটা আবার খুব সহজে পুড়ে যাবে। এইভাবে ধীরে ধীরে এটাকে একটু শক্ত করে নেব। দেখুন বন্ধুরা, অনেকটা কমেও গেছে আর গাঢ় হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করলে এটা একদমই শক্ত হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এবার আগে থেকে তৈরি করে রাখা বড়াগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এবার এটাকে ছোট ছোট টুকরো টুকরো করে আমি ভেঙে দিচ্ছি।
এইভাবে একদম ছোট ছোট করে টুকরো আমি করে নিলাম। এবার এটাকে আবারও একবার আমি মিক্সারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। দিয়ে দিলাম। এবার এটাকে আমি গুঁড়ো করব, তবে এই গুঁড়োটাও কিন্তু একদম মিহি হবে না, একটু দানা দানা রাখবো। দেখুন এটা আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন কতটা দানা দানা রয়েছে, ঠিক বিস্কুটের গুঁড়োর মতো করেই একদম গুঁড়োটা করে নিতে হবে। এবার মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম দুশো গ্রাম মতো চিনি। ডালের পরিমাণ ছিল দুশো গ্রাম, চিনিও আমি দুশো গ্রাম মতো দিলাম। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেব, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। জলের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। দেওয়ার পর এইভাবে ভালো করে নেড়ে এটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব আর ফুটতে দেব। তাহলে রসটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, সময় বেশিক্ষণ লাগবে না। রসটা আমার হালকা হালকা ফুটতে শুরু করে দিয়েছে। এটা খুব ভালো করে ফুটে উঠলে উপর থেকে এরকম একটা ফেনা তৈরি হবে। চাইলে আপনারা এই ফেনাটা ফেলেও দিতে পারেন। এবার এর মধ্যে গন্ধের জন্য দিয়ে দিলাম চারটে ছোটো এলাচ। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর টকবকিয়ে ফুটতে শুরু করেছে। এটা কিন্তু এরকমভাবে বড় বড় করে বাবেলস তৈরি হবে। দেখুন এরকম এরকম অবস্থায় খুব ভালো করে এটাকে এভাবে নাড়তে হবে, তাহলে পাকটা তৈরি হবে। এবার কালারফুল করার জন্য আমি পাঁচ থেকে ছ ফোঁটা ফুড কালার এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার এটাকে আরও এক মিনিট মতো ফুটিয়ে নেব। আর রসটা একদম গাঢ় হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এরকম এরকম অবস্থায় তৈরি করে রাখা ডালের ভাজার গুঁড়োগুলো আমি দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথম অবস্থায় এটা একটু পাতলা মনে হলেও ডালের গুঁড়োটা এই রসটাকে টেনে অনেকটাই কমিয়ে ফেলবে। আর যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে একটু বেশিক্ষণ এটাকে ফুটিয়ে নিলেই শক্ত হয়ে যাবে। দেখুন আগের থেকে কতটা কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর অনেকটা শক্তও হয়ে গিয়েছে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লোয়ে করে তিন থেকে চার মিনিট এটাকে ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ চার মগজ। এটা অপশানাল, চাইলেও দিতে পারেন নাও দিতে পারেন। দেখুন আমার আগে থেকে কিন্তু এই চিনির সঙ্গে মেশানো ডালের গুঁড়োটা কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। তবে বন্ধুরা একদমই ঝরঝরে করে নেবেন না, তাহলে মিষ্টিগুলো আর বানানো যাবে না। এবার সবশেষে দিয়ে দিলাম দেড় চামচ ঘি। ঘিটা দিলে গন্ধটা খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। ঘিটা দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে নামিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় একদমই মিষ্টিগুলো তৈরি করা যাবে না। এটাকে পাখার তলায় দিয়ে আমি একটু ঠান্ডা করে নিলাম। দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে আর অনেকটা শক্তও হয়ে গেছে। এবার হাতে অল্প ঘি আমি একটু মেখে নিয়েছি, নিয়ে হাত দিয়ে এইভাবে একটু চেপে গোল করে নিচ্ছি।
দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম। সাইডটা একটু ফেটে ফেটে যাবে, এটা একটু সময় নিয়ে ধীরে ধীরে সাইজ করে গোল করে নিতে হবে। আগে থেকে যে ক্ষীরটা আমি তৈরি করে রেখেছিলাম দেখুন সেটাও অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এবার এটাকে এইভাবে একটু বলের মতো করে নিয়ে মাঝখানে দিয়ে দিলাম। দেখুন খুবই সহজ। আর এই মিষ্টিটা কিন্তু সত্যি বন্ধুরা খেতে খুব টেস্টি হয়। অবশ্যই বানিয়ে, সামনে দোল রয়েছে, দোলের জন্য বানিয়ে বা যে কোনো শুভ অনুষ্ঠানে বানিয়ে আপনারা সবাইকে খাওয়াতে পারেন। এইভাবে সমস্ত মিষ্টিগুলো এক এক করে আমি তৈরি করে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই রেসিপিটা দেখলে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুকে একটু সাপোর্ট করে যাও। চাইলেও কিন্তু তোমরা এরকম মিষ্টি বানিয়ে ঠাকুরের ভোগের প্রসাদ হিসাবেও ব্যবহার করতে পারো।